Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলিতে শুট আউট! কোন্নগরের রিষড়া সীমানা এলাকায় লাগোয়া ব্রহ্মস্থানে গুলিবিদ্ধ ব্যবসায়ী। রিষড়া বাগখাল এলাকার বাসিন্দা ব্যবসায়ী শামসুদ্দিন আনসারি গুলিবিদ্ধ হন। এলাকায় সবাই তাকে খান বলে চেনে। শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে চিকিৎসার পর কলকাতা নিয়ে যাওয়া হয় তাকে। অভিযুক্ত যুবক রঞ্জন যাদব বাগখাল দুই নম্বর লাইনের বাসিন্দা বলে অভিযোগ। পুরনো শত্রুতা জেরে ঘটনা বলে অনুমান। প্রত্যক্ষদর্শীদের সূত্রে খবর, সকাল সাড়ে নটা নাগাদ ব্যবসায়ী জৈনুদ্দিন আনসারির সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন, তখন খুব কাছ থেকে মাথার পিছনে গুলি করে রঞ্জন। স্থানীয়রা ধরতে গেলে পাঁচিল টপকে পালিয়ে যায় অভিযুক্ত। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করে। পুলিশ সূত্রের খবর, প্রাথমিকভাবে অনু- অনুমান পুরনো গণ্ডগোলের জেরে এই ঘটনা, আর অন্য কোনো কারণ আছে কিনা খতিয়ে দেখছে পুলিশ।
যোগাযোগ করুন। মহামায়া বাগের বাড়ির লোক যোগাযোগ করুন।
आप जाइए, आप लोग कौन उसमें है? मेन आदमी जाइए, तुम जाओ ना वहाँ। फाका है रे भाई, आप जाओ ना वहाँ। फाका है, जाओ ना वहाँ।
जो भीतर बैठेगा मास्क मंगवा के दे दीजिए।
चलिए चलिए, उठे टांग बाबू, लेके निकल बाबू।
সিটি স্ক্যান হচ্ছে, এক্ষুনি বার করবে। ঘটনাটা কি ঘটেছিল?
घटना ये तो ऑफिस जा रहे थे, रास्ते में आठ दस आदमी घेर लिया और इसके ऊपर अ, हाथापाई किया और गोली चला दिया सीधे।
ए, जिसको गोली चला है उसका नाम क्या है?
जिसको गोली चला इसका नाम है एम डी शमसुद्दीन। ये रोज जिस तरह जाते थे उस तरह आज भी किया ऑफिस, और ये रास्ते में रोक कर गया, गोली चला दिया। और उसमें कई लोग थे, आठ दस आदमी थे।
किसने मारा मालूम किया क्या?
भैया तो बोल रहे कि यार रंजन यादव नाम करके है, उसके साथ में और भी कई लोग थे।
पुराना कोई सत, ये है क्या क्या शत्रुता क्या?
ये इतना डिटेल से तो नहीं मालूम पुराना क्या है, ये तो वो तो उसके बारे में तो भैया ही बता सकते हैं बेहतर। लेकिन इतना ये है कि जो भी हुआ गलत हुआ, ऐसा नहीं होना चाहिए इसके साथ।
भैया भैया का नाम क्या है?
M D Shamsuddin.
कहाँ काम करते हैं?
ये डानकुनी में ऑफिस है ट्रांसपोर्टर ट्रांसपोर्टर का।
आप लोग क्या चाहते हैं?
हम लोग इंसाफ चाहते हैं।
इंसाफ होना चाहिए सबके साथ में, ये अकेला नहीं, इस तरह घटना अगर होता रहेगा तो फिर तो आदमी की जीना मुश्किल हो जाएगा।
आपका नाम?
मोहम्मद तबारक हुसैन मेरा नाम, उन्हीं के साथ में मैं रहता हूँ, एम शमसुद्दीन के साथ में। और आज से नहीं, पिछले दस साल से मैं रहता हूँ। धन्यवाद।
ঘটেছে?
ঘটনা ঘটেছে এই কি, উনি এসছেন এখান থেকে কিছুটা সামনে, ওনার বাড়ির সামনে কিছুটা রাবিশ ছিল, ওটা রাবিশটাকে তুলিয়েছেন। তোলাবার পর আমার মেয়ের বিয়ে তিন ডিসেম্বর, উনি আমাকে বললেন এই পাঁচিলটাকে রং করে দাও।
কে বলছে এটা?
খান্দা।
আচ্ছা,
তো আমার মেয়ের বিয়ে আছে, তো বললেন কি রং করে দিলে সামনেটা খুব ভালো হবে। আর যখন আমাদের মুখটা ওদিকে দেয়ালের ধারে গেছে, তখন ওই ছেলেটা এসে পেছন দিক দিয়ে সামনাসামনি করে গুলি মেরেছে, এই জায়গাটা মেরেছে পুরো একদম মাথায়। ঠান্ডা পড়ে গেছেন, ওনাকে তোলার সময় এই রক্ত ফক্ত লেগেছে, দুটোতে তুলে আমি পাঠিয়ে দিলাম একজনকে। আমার প্রেশার হাই, আমি কোনো রকম করে বাড়ি গেছি, বাড়ি থেকে কিছুটা শান্তি হয়ে এসেছি। বাপরে বাপ।
যে যে মেরেছে তার সাথে কি কোনো আগের শত্রুতা ছিল?
হ্যাঁ, ওর জন্যে ওর জন্যে আগে খান্দাও জেল খেটেছেন, ঠিক আছে, সতেরো দিন না আঠেরো দিন জেল খেটেছেন। কিছু
তাদের দুজন কি ব্যবসায়িক সম্পর্ক, কিসের সম্পর্ক ছিল যে গুলি মেরেছে আর যে?
কোনো সম্পর্ক নেই ওনার সঙ্গে। ও এ করে বজরং দলে কাজ করে।
আচ্ছা,
হ্যাঁ,
কি ভাবছেন কেন গুলি করলো এসে, কেন মারলো?
কেন মারলো সেটা আগের থেকে ঝামেলা চলছে, ঠিক আছে।
মানে ওদের দুজনের আগে থেকেই পরিচয় ছিল।
হ্যাঁ, ও আগে থেকে খুব ঝামেলা চলছে। দুজন দুজন কি এনি তো ব্যস্ত, এনার তো এত কারবার, এনি তো কারোর সম্পর্কে।
কি কাজ করেন খান্দা?
খান্দা আশি সত্তর আশিখানা গাড়ি আছে,
লরি।
লরি কন্টেনার।
আচ্ছা, আর রঞ্জন কি করে?
ওই রঞ্জন তো ঘুরে বেড়ায়, আবার আর ছেলে। রিষড়া তো ঝুট ঝামেলা যখন হলো এই কি সময়
ইয়ে এ সময় রামনবমী,
রামনবমীর সময়, তখনও ছিল এই জায়গাটা। বাকখালে আমাদের মহরমের সময় বম ফাটিয়েছিল কোন্নগর চটকলে তাজিয়াতে।
মানে ও কি আততায়ী? মানে আগে
হ্যাঁ, ও পুরো আতঙ্কবাদী, পুরো আতঙ্কবাদী, বজরং দল করে ও।
আপনি কি আতঙ্কিত আপনার এই ঘটনার পর থেকে? এরকম বাড়ির সামনে গুলি চললো একেবারে, डर लग रहा है अभी बहुत इस इस चीज का যে কি गोली
हाँ, तो गो, गोली मारा तो डर नहीं लगेगा, हमारे सामने मारा तो हमको डर नहीं लगेगा। कल होके हमको भी कुछ घटना कर सकता है।
কটা গুলি কটা গুলি চালিয়েছে
একটা গুলি মেরেছে, একদম এই জায়গাটা মেরেছে, এক জায়গায় সামনাসামনি একদম সাটিয়ে মেরেছে।
একদম সামনাসামনি থাকে। এই খান্দার পুরো নাম কি?
শামসুদ্দিন
শামসুদ্দিন খান,
খান না আনসারি আছেন, ওনাকে লোকে টাইটেলে খান বলে।
শামসুদ্দিন আনসারি ওনার নাম।
হ্যাঁ, শামসুদ্দিন আনসারি নাম আছে, শামসুদ্দিন, এমডি শামসুদ্দিন, এমডি শামসুদ্দিন।
হ্যাঁ ঠিক আছে। আর যে গুলি চালিয়েছে রঞ্জনের পুরো নাম কি?
রঞ্জনের পুরো নাম আমি জানি না, যা জানি সেটা বললাম। ওর নাম রঞ্জন, ওরা গোয়ালা জাতে আছে, রঞ্জন যাদব।
রঞ্জন যাদব।
হ্যাঁ,
আচ্ছা, ওদের বাড়ি কোথায় রঞ্জনের?
ও দু নম্বর লাইন, বাগখাল, বাগখাল দু নম্বর লাইন।
এই আহ, কোন্নগর, বাগখাল দু নম্বর লাইন। আপনার নাম?
আমার নাম জৈনুদ্দিন আনসারি।
জয়নুদ্দিন আনসারি।
হ্যাঁ।
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যান্ডেল দক্ষিণ বলাগড় এলাকায় স্থানীয় সূত্রের খবর, রোববার দুপুরে ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের বাসিন্দা মধুমিতা পাল স্থানীয় একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দেন। তারপর পাড়ার রাস্তার ধারে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচে গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে এসে থাকা পেছনে যুবকটি হঠাৎ তার গলায় সোনার হারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্য সর্বদা প্রয়াস করেন। এ বিষয়ে মধুমিতা দেবীর বক্তব্য, দুই অজ্ঞাত পরিচয় যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা নম্বর বিহীন অ্যাপাচে বাইকে, অপরজন পিছনে বসেছিল।
ঘটনা হচ্ছে আমাদের পাড়ায় জগদ্ধাত্রী পুজোর নিমন্ত্রণ ছিল। আমি তখন দুটো চল্লিশ নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
হেলমেটবিহীনভাবে পিছনে বসা বছর তিরিশেক যুবক তার উপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করে।
ওই মোড়ের মাথাটায় ঠিক পুজো বাড়ির আগেই আমাকে দুটো ছেলে বাইক থেকে নেমে আমার গলাতে হাতটাকে টেনে ধরলো, মানে টানার ইচ্ছা শুরু করলো।
সর্বোপরি তিনি হাড়ের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে নিয়ে এলো, কিছুটা অংশ অজ্ঞাত পরিচয় যুবকের হাতে চলে যায়। তারপর যুবকটি আর দুজন মিলে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতে আশেপাশে মানুষজন সেখানে চলে আসে।
তখন রাস্তা ফাঁকা, কেউ ছিল না। আমি আমিও জোরে হাতটাকে ধরে আর কি, মানে আমিও ছাড়বো না, আর ও টানছে, টানাটানিতে হাতটা ছিটে চলে গেল।
সামনে একটি নির্মাণ বাড়ির মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে কাঠের ছিনতাইয়ে যুবকটি চেপে ধরে এবং ওই ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকায়।
আমি তখন প্রাণপণে চেঁচাচ্ছি চোর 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 বলে। তারপর ও আমার ওই ওটা যেহেতু পুরোটা পেলো না, আমার তারপরে কানের দুল ছিল, কানের দুলের থেকে এরকম ধরতে গেল।
মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতে একটু স্বস্তি বোধ করেন। ঘটনা শুনে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ। এই পুলিশ বিষয়বস্তুটি খতিয়ে দেখে, সিসিটিভি খতিয়ে দেখে শুরু তদন্ত শুরু করে।
তখন ওই পাশে এক বাড়ি থেকে একটা ছেলে একটা কাঠের টুকরো ছুঁড়ে মেরেছে।
তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানার পুলিশ একটি টিম গঠন করে। পূর্ণাঙ্গ তদন্ত নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র ও সানিয়া কাহার নামে দুই যুবককে আটক করে।
ওটা দেখে, আর বাইকে একটা ছেলে ছিল, দুজন ছিল। বাইকের ছেলেটা বাইকটাকে ঘুরিয়ে নিয়েছিল ততক্ষণে, আর পেছনে যে ছেলেটা আমার দুটো টানলো এই ছেলেটাকে, ও ততক্ষণে যেহেতু ওর কাঠটা এসে পড়লো, ও ততক্ষণে দৌড়ে ছুটে গিয়ে একটা বাড়ি থেকেও একজন ছেলে বেরিয়ে এসে ওকে ধরার চেষ্টা করেছে, ততক্ষণে বেরিয়েও চলে গেছে।
তাদের কাছ থেকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদের পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে শুরু করে। এদিন ধৃতকে ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনের বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ছিনতাইয়ের কাজে অভিযুক্ত থাকার রয়েছে অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
এই জায়গাটার নামটা কি?
এটা তো মানে আমরা তো সাউথ বলাগড়ই বলি, ওটা বলাগড়ই, সাউথ বলাগড়, চার নম্বর ওয়ার্ড, হুগলি চুঁচুড়া পৌরসভা।
কত নম্বর ওয়ার্ড এটা? হুগলি চুঁচুড়া পৌরসভা। আহ, এই যে ভর দুপুরবেলা একদম এরকম একটা কাণ্ড, আহ, তারপরে কি কজন ছিল, মানে কোথা দিয়ে গেল ওরা,
ওরা তারপরে ওই বাইক ঘুরিয়ে সোজা রাস্তাটা ধরেই বেরিয়ে গেল। কোথায় গেল আমি আর জানি না, তবে এদিকেই এদিকে এসছে, ওদিকে আর যায়নি।
কিরম দেখতে ছিল জানেন?
হ্যাঁ, যে ছেলেটা টেনেছে ও মোটামুটি মানে শ্যামলাই বরণ, একটু মানে হালকা ফর্সা, আর হাইটও মোটামুটি ঠিকই আছে, মানে খুব বেটেও না আবার একদম।
কিরম বয়স হবে? কিরম বয়স হবে?
বয়স তো মনে হলো তিরিশ বত্রিশের ভেতরে।
মানে দুজনকারই?
না, যে গাড়িতে বসেছিল তাকে আমি দেখতে পাইনি, হেলমেট পরা ছিল, ওকে আমি বলতে পারবো না। যে আমার সঙ্গে এরম করেছে ওকে দেখেছি।
তার মুখ খোলা ছিল?
হ্যাঁ, পুরোই মুখ খোলা ছিল।
আপনার কি পরিচিত?
না, আগে আমি কখনোই দেখিনি।
আগে দেখেছেন কোথাও? এলাকার কোনো পরিচিত নয়?
না না না, আমি আগে দেখিনি।
ও, তারপরে স্থানীয় মানুষরা?
তারপরে স্থানীয় মানুষরা সবাই বেরিয়ে এসেছিলো, আশেপাশে আমাকে ওখানে বসিয়ে জল টল দিয়েছে। আমার খুব ভয় লেগে গেছিলো, প্রচণ্ড ভয়, আমি তখন কাঁপছিলাম। তারপর ওরা এসে জল টল দিয়েছে। তো ততক্ষণে তো ওরা তো বেরিয়ে গেল, ওই জন্য ধরতে আর পারেনি, কিন্তু আশেপাশে সবাই মানে খুব আমাকে নিয়ে গিয়ে বসিয়ে আমার ইয়ে করেছে। তখন পুলিশ এসেছিলো, পুলিশ এসে ফুটেজ নিয়ে গেছে, দেখে গেছে।
পুলিশ এসেছিল? এখানে কি সিসিটিভি রয়েছে?
সিসিটিভি আছে, একটা বাড়িতেই আছে, আর আর তো একটা বাড়িতে আছে।
পুলিশ কি তদন্ত করছে?
পুলিশ তদন্ত শুরু করেছে।
পুলিশ কি বললো আপনাকে?
আমাকে বলেছে যে ওনারা চেষ্টা করছেন, আর আমিও খুবই, আমি তো এমনিতে তো ট্রমা বলতেই পারেন, আমার ট্রমাটাইজ অবস্থা, আমি তবুও প্রশাসনের কাছে আমার আশা যে ওনারা নিশ্চয়ই শীঘ্রই তাড়াতাড়ি এটা ইয়ে করতে পারবেন।
তাহলে কি আপনার হাড়টা কি সম্পূর্ণ ছিনতাই হয়েছে?
না, সম্পূর্ণ হার ছিনতাই হয়নি, অর্ধেক হয়েছে আর অর্ধেকটা রয়েছে।
মানে
অর্ধেকটাকে আমি ধরে রেখেছিলাম।
তখন কিছু ওরা আঘাতিত করার চেষ্টা করেছে?
না, আঘাতিত করার চেষ্টা তখন করেনি ওরা। তখন হাড় ছেড়ে আমার কানের দিকে, কানের দুলটার দিকে নজর ছিল, কানের দুলটা টানছিল।
তা ওটা নিতে পেরেছে?
না, নিতে পারেনি।
তখন কি লোকজন এসে গেছিল?
তখন লোক মানে দুজন ছেলে দুদিক থেকে আসছিল দেখে ওরা পালিয়ে চলে গেছে।
হ্যাঁ, দুজনেই পালালো?
হ্যাঁ, দুজনেই পালিয়ে গেছে।
কি গাড়ি ছিল?
অ্যাপাচি গাড়ি ছিল, সাদা রঙের।
কি কার? সাদা রঙের। নাম্বার ছিল?
নাম্বারটা ছিল না, নাম্বার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
দু হাজার আঠাশ সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। দশ মিটার থেকে পঁচিশ মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম।
হুম।
শুটিংয়ে নাইনটিতে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম।
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট দু হাজার আঠাশ সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর পঁচিশ মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম। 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের তিরিশ জন শুটার শ্যুট করে এখানে।
হুম।
আমার টার্গেট আরও উন্নত করা, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা পঁচিশ মিটারে ইচ্ছা আছে লাগানোর, পঞ্চাশ মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম। হুম। হুম।
এখানে সাতটা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম। হুম। হ্যাঁ।
আরও ইচ্ছা আছে ছটা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।
হুম।